রাত দশটা। রাহুল ঘুমিয়ে গেছে। মা চুপচাপ বারান্দায় বসে। হঠাৎ একটা ক্লান্ত হুন্ডার আওয়াজ। বাবা ফিরলেন, গায়ে ঘাম, হাতে টিফিন বক্স। মা বললেন, আজ অফিস থেকে এত দেরি কেন? বাবা হেসে বললেন, রাহুলের স্কুলের বেতন জমা দিতে ওভারটাইম করলাম। পরদিন সকালে রাহুল ঘুম থেকে উঠে দেখে তার স্কুল ড্রেস, ব্যাগ গোছানো। রাহুলের বুঝতে বাকি রইল না। ছেলে জিজ্ঞাসা করল, বাবা, তুমি এত কাজ করো, কখন বিশ্রাম নাও? বাবা হেসে বললেন, আমি বিশ্রাম নেই তোমার হাসির মাঝে। বাবা হওয়া মানে নিজের চাওয়া নয়, তোমাদের প্রয়োজন আগে রাখা। শিক্ষণীয় বার্তা: বাবারা আমাদের জীবনে নীরব যোদ্ধা। তাদের ত্যাগ ও ভালোবাসা যেন আমরা কখনো ভুলে না যাই।